মাইয়াতের বাড়িতে টোটালি তিন দিন ধরে রান্না করা না যায় যদি কারো বাড়িতে কোনো মাইয়াত হয়ে যায় ইন্তেকাল করে তো সে বলেছে যে তিন দিন ধরে ওই বাড়িতে বাড়ির লোকেরা রান্নাই করতে পারবে না নেন এই রকম লোকের বক্তব্য আপনারা শ্রবণ করেন হয়তো ইউটিউবে আপনারা করেন না অন্য কেউ করে বলছে তিন দিন ধরে রান্না কোরাই যাবেন এটা না যায় অথচ এরকম কোন হাদিস নেই সে আবার হাদিসের নাম করে বলেছে যে হাদিসের মধ্যে আছে তিন দিন ধরে রান্না করা না যায় শরীয়ত মনে করছে ওর বাপে শোনেন কোন কথা উল্লেখ নেই যে তিন দিন পর্যন্ত ওই বাড়িতে রান্না করা চলবে না এটা আছে যেদিন হবে সেই দিনে যেন আশেপাশের লোকেরা তার বাড়িতে খাবার পাঠিয়ে দেয় এই আদেশ হাদিসের মধ্যে তিরমিজি শরীফ নয়শো আটানব্বই আবুদ তিন হাজার একশো বত্রিশ নম্বর হাদিস পাক বলেন করে জাফর ইন্তেকাল করেছে তার বাড়ির যারা তার বাড়ির যে সমস্ত সদস্য তাদের জন্য তোমরা খাবার তৈরি করো কেন তাদের বাড়িতে আজকে মারা গেছে তারা এমনিতেই দুঃখে আছে কষ্টে আছে বিভিন্ন কাজে ব্যস্ত আছে তারা কিভাবে রান্না করবে এই জন্য তুমি তোমরা রান্না করে তার বাড়িতে পাঠিয়ে দাও নাবি সালাম রান্না করার কথা বলেছে কথা কোন

দেবানদের মলানা ফাতাবা দারুল উলুম দেবানদের মধ্যে ষোলতম খন্ডের মধ্যে এটা আমাদের বই নয় দেবানদের বই সেই বইয়ের মধ্যে লেখা আছে যে মাইয়াদের বাড়িতে মাইয়াদের বাড়ির লোক যদি চায় তো রান্নাও করতে পারে তিন দিনেও রান্না করতে পারে এতে কোনো নিষেধ নেই যদি রান্না করতে চায় রান্না করতে পারে না যায় না হারাম না যায় আছে যেহেতু ওই দিনে তারা দুঃখে আছে রান্না কে করবে অন্য কেউ যেন তাদের বাড়িতে রান্না করে পাঠিয়ে দেয় এই আদেশ নামি পাক দিয়েছেন এর মানে এটা নয় যে বাড়ি বাড়িওয়ালাদের জন্য রান্না করা টোটালি হারা এই জাহিল ইয়াসিন না বলে ভুল ভাল মশলা বলে মানুষকে ধোকা দিচ্ছে এই নবী পাক বলেছিলেন যে তোমাদের সামনে এমন একটি যুগ আসবে তোমাদের সামনে নতুন নতুন হাদিস নিয়ে আসবে হাদিসে নেই এই জবরদস্তি বলে দিল যে হাদিসে আছে এটা একদম মিথ্যা কথা ইমদাদুল ফাতাওয়া ফাতাওয়া মাহমুদিয়া এটা আমাদের কিতাব নয় তাদেরই কিতাব যে কিতাবগুলোর মধ্যে মধ্যেও লেখা আছে যে রান্না করা জায়েজ আছে না যায়জ না